সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী, আপনাদের সকলকে জানাই সালাম। এখানে দেখছেন এক দুই তিন, তিনটে রাস্তা। আমি তিন নম্বর ট্র্যাকে যাচ্ছি। আমার সামনে যে ছোট্ট একটা গাড়ি যাচ্ছে, সেই গাড়িতে দেখবেন দুটি ঘোড়া। জার্মানের লোকেরা ঘোড়াকে খুব বেশি পছন্দ করে, আরও অন্যান্য প্রাণীদেরকে। এখন এই ঘোড়া এরা কি করে, এক জায়গা থেকে আর এক জায়গাতে নিয়ে যায়। তার জন্য এই সামনে যে গাড়িটা দেখছেন, এখানে মুখ নিচু করে দুটি ঘোড়া রয়েছে। এই গাড়ির ভিতরে দুটি ঘোড়াই ধরে। এই গাড়িটা তৈরি করা হয় ঘোড়া এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম সাইড দিয়ে অবশ্য বড় বড় গাড়িগুলি সেকেন্ড ট্র্যাক থেকে চলে যাচ্ছে, সেকেন্ড ট্র্যাকে যাচ্ছে। আর ওর পরের ট্র্যাকে যাবে একশো, একশো বিশ, একশো চল্লিশ স্পিডে। কিন্তু আমার সামনে, আমার থেকে এই যে বিশ মিটার দূরে যে গাড়িটা আপনারা দেখছেন, ঘোড়ার গাড়ি। আমাদের দেশেও ঘোড়ার গাড়ি একসময় ছিল বা এখনও আছে, ঢাকার বিভিন্ন এলাকাতে আমরা দেখি। কিন্তু এখানে ঘোড়া নিয়ে যাওয়ার জন্য গাড়ি তৈরি করা, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন বাম দিকে ক্রস করে চলে যাব, এর কাছ থেকেই চলে যাব। এই গাড়িটা অবশ্য সার্বিয়াতে যাচ্ছে, দেখতেই পেলেন। এইভাবে আবার আরো বাম সাইডে দেখছেন কত জোরে যাচ্ছে এই গাড়িগুলো। এত বেশি স্পিডে আমি কখনো চালাই না। আবার আমার ডান সাইডে যে গাড়িগুলো এখন আপনারা দেখবেন, সেগুলি সব বড় বড় গাড়ি, লম্বা লম্বা গাড়ি, বাইশ চাকা চব্বিশ চাকার গাড়ি। এগুলি ইউরোপের বিভিন্ন দেশে এখান থেকে যায়। এই যে দেখছেন আপনারা ডান দিক থেকে। আর আমি প্রায় ভিডিওগুলি যখন এই চ্যানেলে দিই সেগুলি রাত্রিতেই করি, আবার কখনো কখনো দিনেও আমি ডিউটি করি, কিন্তু রাত্রেই বেশি ডিউটি করা হয়। ডিএইচএল এর ডিউটিটা আমার রাত্রেই পড়েছে। আবার আর একটি ছোট চাকরি করি, সেটা বার্গার কিংয়ে। সেখানে দিনের বেলায় সপ্তাহে দুই দিন করি, শনিবার এবং রবিবার। মাঝখানে আমি ছেড়ে দিয়েছিলাম, আবার তারা ডেকে নিয়েছে। এইভাবে স্ট্রাগল করে যাচ্ছি। বয়স এখন আমার পঞ্চান্ন। জীবনে যা কিছু জমা করেছিলাম, একটি বাড়ি তৈরি করছিলাম, সেই বাড়িটা আমার নয়জন ভাই বোন যারা কিনা কোরআনের শত্রু, প্লাস আমার জীবনের জন্য তারা শত্রু হয়ে আমার বাড়ি, আমার জায়গা জমি তারা ভাগে দিয়ে খাচ্ছে। আমার বাড়িটাতেও তারা নেম প্লেট লাগিয়েছিল যে সেটি তাদের তাদেরই বাড়ি। তো আল্লাহ তাআলার শান্তির রাজ্যে শুধু হেসে খেলেই যাচ্ছি। আমি কখনো কষ্ট পাই না, কিন্তু যারা কষ্ট দেয় তাদেরকেও যদি আমি ঠিক একই কায়দায় কষ্ট দিই তাহলে তারা সহ্য করতে পারবে না। যদিও আমি এই ভাই বোনদের আমি সুন্দরভাবে বদলা নিব যখন আমার মা দুনিয়া থেকে চলে যাবেন। হয়তো আমিও মায়ের পূর্বে যেতে পারি, কিন্তু আমি যখন দেখব যে আমার পূর্বে আমার মা চলে যাচ্ছেন, তো আমার মা চলে গেলে আমার ভাই বোনেরা যেভাবে আমাকে এবং আমার ফ্যামিলির সাথে যে ব্যবহারগুলি দিয়েছে, ইনশাআল্লাহ ততটুকু আমি কোরআনের বিধান মতে তাদের সাথে করব, যেটি আল্লাহ তাআলা বলেছেন। তবে আমার মায়ের জীবিতকালে না, আমার থেকে আমার মাকেও তারা আলাদা করেছেন। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আমরা যদি হালাল কামাই করে দুনিয়াতে চলাফেরা করি তাহলে অনেক আনন্দ লাগবে জীবন কাটাতে, এবং অনেক আনন্দের সাথেই আমি আমার জীবনটা কাটিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলার বিধানের সাথে চার ঘন্টা আটচল্লিশ মিনিট প্রতিদিন সময়ের খুমুস আমি দিয়ে থাকি, আর একশো টাকা কামালে বিশ টাকা আমি খুমুসের জাকাত দিয়ে থাকি। এইভাবে জীবন কাটিয়ে দিচ্ছি। দুনিয়াতে যারা খুব বেশি সুখে আছে তাদের কাতারে যদি পাঁচজন থাকে, তো আমি নিজের ব্যক্তিত্বকে সেই পাঁচজনের মাঝে এক নম্বরে এনে দাঁড় করাতে চাই। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, অনেক সুখেই জীবন কাটাই। আর আপনাদের সকলের কাছে আমার একটি আবেদন থাকবে, আমার জন্য আপনাদের কারোর কোনো দোয়া করতে হবে না। এটি অহংকার না যে আমি আপনাদের কাছে দোয়া কেন চাচ্ছি চাচ্ছি না। আমি যদি আল্লাহ তাআলার বিধান মেনে চলতে পারি তাহলে আমার তো কারোর কাছে দোয়া করার জন্য প্রার্থনা করতে হবে না। তবে আপনাদের সকলের কাছে আমি আকুল একটি আবেদন করব যে আপনারা অন্তত চেষ্টা করবেন রব্বানি বিধান মেনে নিজেদের জীবনকে পরিচালনা করার। ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে দিনাতিপাত করতে পারবেন, কালাতিপাত করতে পারবেন, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। আর যারা যারা আপনাকে কষ্ট দিবে যেমন ধরুন আজ দুই হাজার চব্বিশ সালে এই যে হরতালের ভিতর দিয়ে, এই অবরোধের ভিতর দিয়ে, ছাত্রদের আন্দোলনের ভিতর দিয়ে যেভাবে গুলি করে, হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারা হচ্ছে, যেভাবে দেশের প্রধান মানুষকে মারার হুকুম দিচ্ছে, অর্ডার দিচ্ছে, তো একটি দেশ এইভাবে তো চলে না। মনে রাখবেন, আপনি যদি কাউকে কষ্ট দেন, আপনি যদি কখনো কাউকে নিচু করেন, আপনি যদি কোনো মানুষকে হত্যা করেন, যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন আবার তিনি মৃত্যু দিবেন, তা আপনি যদি কাউকে মৃত্যু দিতে চান এবং আপনি কাউকে অর্ডার করলেন যে অমুককে মেরে এসো, আর যারা আপনার অর্ডার শুনবে, তা আপনি হয়ে যাবেন একজন খুনি। তা আমাদের দেশে এক একজন নেতা এমন এমন রয়েছে, দেশ প্রধান এমন এমন ছিল, যারা খুনিদের কেউ গডফাদার, কেউ খুনিদের গডমাদার এই হিসাবে ছিল এবং আছে। আবার এদের যারা সহযোগী রয়েছে, এদেরকে যারা সহযোগিতা করবে, ভালোবাসবে, কোরআনের বিধান মতে কেয়ামতের দিন সবাই তাদের সাথে উঠবে। তা আমি কখনো চাই না কোনো খুনিদের সাথে পরকালে উঠি, কারণ আমি উঠতে চাই ইব্রাহিম রাসূল এবং তার সঙ্গী সাথী যত নবী রাসূল রয়েছেন তাদের সাথে। কারণ নবী রাসূলদের মাঝে কেউ খুনি ছিলেন না এবং কখনো তারা ইচ্ছাকৃতভাবে কোনো মানুষ মারেননি, কোনো মানুষকে অপমানও করেননি। আমিও সেটি চাই। এর জন্য কারো কাছে দোয়া চাওয়ার প্রয়োজন পড়ে না। কথায় কথায় যারা বলবে দেশবাসীর কাছে দোয়া চাই বা অমুক তমুকের কাছে দোয়া চাই, মনে রাখবেন এরা বড় বড় পাপই হয়ে থাকে। তা আপনি যদি পাপ না করেন তাহলে আপনাকে দোয়া চাইতে হবে না কারো কাছে। তবে আপনি সবার জন্য দোয়া করবেন, এটি কোরআনের শিক্ষা, বাবা আদম ইব্রাহিম রাসূলের শিক্ষা। তাই আমি আপনাদের সকলের কাছে আকুল আবেদন করতে চাই, আপনারা অন্তত এতটুকু আমার আবেদন রাখবেন, যারা আমার বাংলা ভাষা বোঝেন, যদি আমি অন্য অন্য ভাষাতেও কথা বলি। কোরআনের পাঁচটি দাবি রয়েছে, সেই পাঁচটি দাবি আপনারা শিখে নেবেন। এক নম্বর, কোরআনের উপরে আপনার বিশ্বাস থাকতে হবে অটল এবং হান্ড্রেড পারসেন্ট যেটি কালামুল্লাহ। দুই নম্বর হচ্ছে কোরআনের ভাষায় কোরআনকে শিখতে হবে। তিন নম্বর হচ্ছে মাতৃভাষায় কোরআন জানতে হবে। আর চার নম্বর হচ্ছে কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর হলো শুধু কোরআনে তাবলিগ করতে হবে। এই পাঁচটি দাবির বিপরীত যদি আপনি জীবন কাটান, তাহলে আপনি যত বড় ডিগ্রিধারী হন না কেন, যত বড় উপাধিধারী হন না কেন, মনে রাখবেন আপনার কপালে এই পৃথিবীতে শনি আছে আর পরকালে আপনার জন্য যাতনা অপেক্ষা করছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানী বিধান মেনে নিজেদের জীবন পরিচালনা করতে পারি।